Hello friends, good morning. Akashree ক্রিয়েশনে অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে বুধবার, আর বুধবার সকাল এখন আটটা বাজে, পনেরো মিনিট মতো হলো আর কি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পর ব্রাশ ট্রাশ করে এখন রান্নাঘরে এলাম আর একটু হরলিক্স বানিয়ে নিলাম। সচরাচর আমি হরলিক্সটা খাই না, এটা ভাই বেশি খায়, বাট আজকে আমার একটু খেতে ইচ্ছা করলো তাই বানিয়ে নিলাম। তো চলো এখন যাই, আর দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এই বিস্কুটগুলোকে ছোটোবেলায় আমরা টিন বিস্কুট বলতাম, আর দোকানে না টিনে করেই বিক্রি করতো, আর বিস্কুটটার মধ্যে এ আর বি লেখা থাকতো, আর এখন ই আর টি, জানি না এগুলোর মানেটা কি, বাট এটাই কিন্তু থাকতো। আর এখন সেগুলো প্যাকেট সিস্টেম হয়ে গেছে। যাই হোক, তো এই যে হরলিক্স আর বিস্কুট সকালবেলা কি খেয়ে নিলাম। তো এটা দিয়ে আর কি সকালটা শুরু করলাম, এভাবে ব্লগটাও স্টার্ট করলাম। তো তারপর দেখো খাওয়া দাওয়ার পর এখন আমি চলে এসেছি রুমে। আর আসার পর যেটা আমার রেগুলার কাজ থাকে আর কি, আমার বিছানাটা প্রথমে গুছিয়ে নিচ্ছি। আর আজকে কাজ করার খুব একটা তাড়াহুড়ো নেই, যে অন্যদিন ঝটাপট করে যে বিছানাটা গুছিয়ে পড়েই তাড়াতাড়ি স্নান টান করে কলেজ যাই, সেরকম আজকে কোনো ব্যাপার নেই। যেহেতু আজকে কলেজে যাবো না, আজকে একটু আস্তে আস্তে কাজগুলো করছি, কিন্তু একটা অন্য কাজ আছে। কি কাজ তোমরা ব্লগ দেখতে দেখতেই বুঝতে পারবে। সবার প্রথমে যে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। তো আমার বিছানা গোছানো ডান দেখতেই পেলে। আর এখন যে বিছানার উপরে সমস্ত কসমেটিকগুলো এনে আর কি নামিয়েছি, সব কিছু গোছাবো এখন, কারণ মায়াপুর থেকে আসার পর এগুলো গোছানো হয়নি, অনেক জিনিস নিয়ে গেছিলাম। আর তার আর একটা কারণ হচ্ছে যে আমি একটা নেল পলিশ এনেছিলাম মায়াপুর যাওয়ার আগের দিনকে, সেটা যে কোথায় রেখেছি হারিয়ে গেছে, খুঁজেই পেলাম না। তো সে কারণে আরও বেশি আর কি সব কিছু গোছাচ্ছি। তো এই জায়গাটা এখন মুছবো, তারপর গুছিয়ে রাখবো। আর আমি জায়গাটা সবসময় টিপটপ করে গুছিয়ে রাখি, কিন্তু মাঝে মধ্যে অগোছালো হয়ে যায়। তোমরা যারা রেগুলার আমার ব্লগ দেখো তারা জানো যে আমি এখানটা গুছিয়ে রাখি। তো দেখতে পাচ্ছি সুন্দর করে গোছানো হয়ে গেছে, অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। আর এই যে একটা নাইট ক্রিম, সেটা আজকে আমাকে বাতিল করে দিতে হবে, চার চব্বিশে ডেট চলে গেছে। আসলে রাত্রেবেলা না মনে হয় কতক্ষণ আর কি ঘুমাবো, তার আগে আর রূপচর্চা করার আর কি কথা মাথায় থাকে না, আর ক্রিমটা লাগানো হয় না, বেকার বেকার ডেটটা পেরিয়ে গেল, আমাকে এখন ফেলে দিতে হলো, অর্ধেকটাও শেষ হয়নি।
যাই হোক, তো সব কিছু গুছিয়ে নেবার পর এখন দেখো এই যে আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরের মধ্যে এখন প্রচুর আর্ট পেপার, মানে আর্ট পেপারের টুকরো আর কি, যেহেতু এখন প্র্যাকটিক্যাল প্র্যাকটিকাম অনেক করতে হচ্ছে, সে কারণে কাঁচি দিয়ে তো কাগজ কাটতে হচ্ছেই। আর তাছাড়াও কিন্তু একটা জিনিস বানাচ্ছি আমি একজনের জন্য, তো সেই জিনিসটা বানানোর জন্যই কিন্তু এত কাগজের টুকরো মানে একটা কাজ করছি। তো এখন তোমাদেরকে বলবো না বা এখন তোমাদেরকে দেখাবো না, যদি জিনিসটাতে আমি সাকসেস হতে পারি বা সুন্দরভাবে বানাতে পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো প্রথমবার ট্রাই করছি, আর সে কারণে আমার ঘরটা এতটা নোংরা। আর এই সাদা টাইলসের ওপরে নোংরা থাকলে একটা মানে বিচ্ছিরি কাণ্ড লাগে, দেখতেও ভালো লাগে না। যাই হোক, তখন পরিষ্কার করে ঝাঁটটাট দিয়ে নিলাম। তো চলো আমি এখন ঘরগুলো মুছে নেবো অফ ক্যামেরা, সেগুলো ক্যামেরাবন্দি করছি না কারণ কাজটা একটু তাড়াহুড়োর মধ্যেই করছি। স্নান টান করে এসে তারপর তোমাদের সামনে আসছি।
এখন বাজে ঘড়িতে রাইট সকাল সাড়ে এগারোটা। তো দেখতেই পাচ্ছ স্নান টান করে নিয়েছি, বাড়ির সমস্ত কাজকর্ম করে, আর অফ ক্যামেরা ঘরটাও মুছে নিয়েছি, মানে সব ঘরগুলোই মুছে নিয়েছি। তো সেটা শেয়ার করিনি তোমাদের সাথে। তাই স্নান টান করে দেখতে পাচ্ছ চুড়িদার পরে রেডি হয়েছি, মানে একটা কুর্তি পরে যাবো এখন পঞ্চনাথ মন্দিরে, মানে আমাদের কুলদেবতা। আসলে এই পঞ্চনাথ মন্দিরে কালকে হচ্ছে সপ্ততম প্রতিষ্ঠা দিবস, মানে কালকের দিনে ষোলোই শ্রাবণ মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল। সে কারণে প্রত্যেক বছরের মতো এবছর আর কি যাগযজ্ঞ পূজা পাঠ সব কিছুই হবে, এমনকি প্রসাদ খাওয়ানো সব কিছুই হবে। তো ওই রান্না বান্না প্রসাদ খাওয়ানো সেগুলো তো আমাদের খামার বাড়িতেই হয়, সেগুলো শেয়ার করবো অবশ্যই কালকে তোমাদের সাথে। তো এখন যাব মন্দিরে, কারণ পূজার আগের দিনে তো মন্দিরে অনেক কাজকর্ম থাকে, সে কারণে আর কি যাবো ওখানে। কালকে রাতে বাবা বলেছে যে ওখানে মন্দিরে সকালবেলা স্নান টান করে যেতে, কি কাজকর্ম আছে সেগুলো ওখানে গিয়েই দেখতে পাবো, আর পারলে তোমার সাথে শেয়ারও করবো। তো চলো আর কথা বলছি না, মন্দিরে যাই, আর নিচে গিয়ে এখন মুড়িটা খেয়ে নিই, তারপর আর কি বেরিয়ে পড়বো। চলো।
তো এই হচ্ছে আমার সকালের খাবার, মুড়ি। আর মুড়ি খাবার জন্য বরবটি আলু বেগুন দিয়ে সেদ্ধ করেছিল, সেটা দিয়ে আর কি মুড়িটা খেয়েছিলাম। আর মুড়ি খাবার পরে চলো এখন মন্দিরে যাই, মন্দিরে গিয়ে আবার দেখা হচ্ছে। তো আমি এখন মন্দিরে চলে এসেছি। আর দেখো এখানে বৌদি কাকিমারা সব এই যে পুজোর বাসনগুলো ধুতে বসেছে, আমিও ধুয়েছিলাম তার সাথে। এখন আমি একটু ক্যামেরা করে দেখিয়ে দিলাম, তারপর আর কি হাতে হাতে লাগিয়েছিলাম। আর বাসন কোসন সব কিছু ধোয়া কমপ্লিট, যত আর কি ঠাকুরের বাসন ছিল। আর এখন এই যে একটা বৌদির একটা কাকিমা মিলে মন্দিরের গেটটা পরিষ্কার করছে, স্টিলের গেট, এটা তো বছরে একবারই পরিষ্কার করা হয়, তো ওরা দুজনে মিলে পরিষ্কার করছিল। আর যেখানে পুজোর বাসনগুলো আর কি ধুলাম সেখানটা এখন জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর দেখো এই যে জল দিয়ে ধুতে গিয়ে আমার পুরো প্লাজোটা আর কি ভিজে গেছে। যাই হোক, তো ওইদিকে তো বৌদি আর কাকিমাটাকে দেখলে যে মন্দিরের দরজাটা পরিষ্কার করছে, আর এদিকে আমি এখন একটা লম্বা টুলের উপরে চেপেছি। আর এখন আমি জানালাটা পরিষ্কার করছি, এটাও কিন্তু স্টিলের জানালা, আর অনেকটা উঁচুতে জানালাটা যেহেতু আছে, যেই পরিষ্কার করুক নাগাল তো পাবে না, তাই লম্বা টুলের উপরে চাপতেই হতো, তাই সবাই আমাকেই চাপিয়েছে, আমি পরিষ্কার করছিলাম। আর অবশ্যই টুলটা কি ধরেছিল। তো এইভাবে কিন্তু বাবা পঞ্চনাথের কাজ করার সুযোগ কোনো বছর হয়নি, আর এবছর আর কি বলা হয়েছে, আর এবছর বাড়িতেও ছিলাম, তাই যাই হোক ঠাকুরের কাজ করার সৌভাগ্য কার থাকে বলো, এবছর পেয়েছি তাই আর কি করছি। তো এইদিকে আমার জানালা মোছাও কমপ্লিট, আর এইদিকে এই যে কাকিমাটা আর বৌদিটার আর কি গেটটাও মোছা কমপ্লিট হয়ে গেছে প্রায় শেষের পথে। তো পুজোর আগের দিন যা যা কাজকর্ম ছিল আর কি মন্দিরে সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন রাত্রেবেলা এসে আর কি মন্দিরটা সাজানো হবে ফুল আমপল্লব দিয়ে। যাই হোক, তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর দুটো, যখন মন্দির থেকে বাড়ি ফিরলাম তখন একটা মতো বাজছিল।
আর বাড়ি আসার পর আর কি চেঞ্জ টেঞ্জ করে এক ঘন্টা মতো শুয়ে শুয়ে ফোন ঘাঁটলাম, কোনো কিছু কাজ নেই। যাই হোক, তো চলো এখন নিচে যাবো আমি খাবার খেতে, চলো ওখানে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
তো নিচে আসার পর এখন চলে এসেছি আমি খাবার বাড়তে দুপুরের। তো দেখো ভাত আর এক টুকরো লেবু কেটে নিয়েছি, আর তার সাথে দুপুরে আজকে মেনুতে ছিল কাঁকরোল ভাজা, বেগুন, আলু, বরবটি, গাজর, তার সাথে বেসন বড়া দিয়ে একটা নিরামিষ সবজি করা হয়েছিল, আর তার সাথে মুগের ডাল। যেহেতু কালকে পঞ্চনাথের পুজো, তাই বাড়িতে আজ আর কাল কিন্তু দুদিন এখন নিরামিষ খাওয়া দাওয়া হবে। তো এই হচ্ছে আজকে আমার নিরামিষ লাঞ্চ মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর দুপুরবেলা খাওয়ার পর এখন তো কোনো কাজ নেই, এখন দু ঘন্টা টানা ঘুম দেবো, আর তারপর বিকালবেলা উঠে আবার তোমার সাথে কথা হবে। তো গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। তো দু ঘন্টা মতো ঘুমালাম। আর আজকে বৌদি ফোন করেছিল, বললাম যে হাঁটতে যাবো না, ফ্রেশ ট্রেশ হয়ে আর কি বসলাম। আর এখন এই যে প্র্যাকটিক্যাল লিখবো, এটাই আমার লাস্ট আর কি, এত এত লেখা ছিল, সব কিছু কমপ্লিট হবে আজকেই। তো চলো এখন লিখে নিই, যেহেতু এখনও সন্ধে হতে অনেকটা দেরি আছে আর কি, সন্ধেবেলায় পড়াশোনা করা যাবে, তার আগে প্র্যাকটিক্যালটা লিখে নিই। তো এখন এই সন্ধে সাতটা মতো বাজে, কিছুক্ষণ আগেই কিন্তু বেশ ভালো একটু বৃষ্টি হয়ে গেল। আর বৃষ্টি পড়লেই তো জানো কিছু আর কি তেলে ভাজা খেতে ইচ্ছা করে। আর আজকে যেহেতু একদম পুরোপুরি ভেজ নিরামিষ, তাই অন্য দিনের মতো কিন্তু টাকা নিয়ে দোকানে যেতে পারছি না যে ফুচকা বা ব্রেড চপ কিছু খেয়ে চলে আসবো, সে কারণে দেখো বাড়িতে আজকে ব্রেড চপ বানাচ্ছি। তো সবার প্রথমে এই যে আমি শুকনো লঙ্কা একটা ভেজে তুলে নিলাম, আর বাদাম কিছুটা ভেজে তুলে নিলাম। আর এখন তেলের ওপরে দিয়ে দিলাম হলুদ, আর এই যে আদা জিরে কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর তারপর আগে থেকে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, তো সেটার উপরে এখন মশলাটা দিয়ে পরে খুব সুন্দর করে কিন্তু আলুটা মাখবো। আর এই মানে ব্রেড চপ বলো বা চপ, এতে কিন্তু আলুর মাখাটা একটা মেন ব্যাপার, তাই না? তো লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এইদিকে এখন দেখো বাদামগুলো ভেজে রেখেছিলাম, তো হাতে করে একটু ভেঙে নিচ্ছি, এতে বাদামগুলো ভাঙা হয়ে যাবে, তার সাথে কিন্তু যে বাদামের খোসাটা সেটাও কিন্তু ছাড়ানো হয়ে যাবে। তো আমার আলু মাখাটা পুরোপুরি কমপ্লিট। এক হাতে ভিডিও করছি আর এক হাতে আর কি কাজ করছি বলে একটু হয়তো শেয়ার করতে প্রবলেম হচ্ছে। তো এখন আমি কিছুটা চপ বানাবো, যেহেতু অনেকটা আলু মাখা হয়েছিল, আর কয়েকটা ব্রেড চপ। তো বাড়িতে পাঁচটা ব্রেড ছিল, সে কারণে দেখো পাঁচটা ব্রেড আর কি সাজিয়ে নিয়েছি, আর বেশ আট সাত থেকে আটটা মতো আর কি চপ হয়েছিল। আর এদিকে বেসন, হলুদ আর নুন আর একটু খাবার সোডা নিয়েছি আর কি। তো ভালো করে বেসনটা চলো ফাটিয়ে নিই। তো দেখো খুব ভালো মতো আমার বেসনটা ফেটানো হয়ে গেছে। এদিকে আমি কড়াইতে তেল গরম করতেও বসিয়ে দিয়েছি। তো একের পর এখন আর কি ব্রেড চপগুলো চলো ভেজে নিই। তো এভাবে কিন্তু ব্রেড চপ বানালাম, নিরামিষ, দেখতে পাচ্ছ খেতে কিন্তু প্রচণ্ড টেস্টি হয়েছিল। আর মানে পরিমাণে একটু কম হয়েছিল, মনে হচ্ছে একটু বেশি হলে ভালো হতো, মানে আলুর চপটা বেশি হয়েছিল, ব্রেড চপটা একটু কম হয়েছিল। তো দেখতেই পাচ্ছ একটু খাবার সোডা দেওয়ার জন্য কত সুন্দর ফুলছে, দোকানের মতো। সত্যি দোকানেও এত সুন্দর ব্রেড চপ হয় না, মানে বাড়িতে করলে তো আলুটা একটু বেশি দেওয়া হয়, কিন্তু দোকানে তো এত সুন্দর করে এতটা মানে ভরে আলু দেয় না। আর চপগুলো কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। যাই হোক, তো ব্রেড চপ খেয়েছিলাম একটা, আর তার সাথে চপ দিয়ে একটু মুড়ি খেয়েছিলাম সন্ধ্যাবেলা। তো অনেকগুলো খাওয়া দাওয়ার পর শেষে এই কটা বেঁচে ছিল, সবগুলো দেখাতে পারিনি, তার আগেই খাওয়া হয়ে গেছে সব।
তো বন্ধুরা আমার পড়াশোনা ডান, এখন বাজে রাইট একদম রাত সাড়ে দশটা। তো এই যে বইপত্র সব কিছু গুছিয়ে নিয়েছি, এমনকি বিছানাটা আমি ঝেড়ে নিয়েছি। এখন যাব নিচে খাবার খেতে। আর ব্যাকগ্রাউন্ডে নিশ্চয়ই হরে কৃষ্ণ নাম তোমরা শুনতে পাচ্ছ। তো এখনও পঞ্চানন মন্দিরে কিন্তু হরে কৃষ্ণ নাম হচ্ছে, কীর্তন গান হচ্ছে আর কি, যাই হোক। তো চলো এখন নিচে গিয়ে খাওয়া দাওয়া করে আসি, তারপর তো এসে শুয়ে পড়বো। আর পারলে আজকে ভিডিওটা আমি এডিট করে রাখবো, কারণ কালকে সকাল থেকে ভিডিও এডিট করার টাইম পাবো না। আর কালকে সকাল সকাল আমাকে মন্দিরে একটা বড় দায়িত্ব দেওয়া হয়েছে, তো সেটা কি দায়িত্ব সকালবেলায় বুঝতে পারবে। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে আগে খাবারটা খাই।
আজকে রাতে ডিনারে ছিল রুটি, আলু ভাজা, তার সাথে দুপুরে যে সবজিটা বানানো হয়েছিল খুব সুন্দর হয়েছিল খেতে, সে কারণে আমার জন্য একটু রাখা হয়েছিল। আর এই বড়া দিয়ে সবজি খেতে কিন্তু আমি খুব ভালোবাসি। যাই হোক, তো চলো আজকে রাতে ডিনারটা কমপ্লিট করতে করতে ব্লগটা শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই, সকলকে জানাই গুড নাইট।